تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. وقال عز وجل في موضع آخر: واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال عز وجل في موضع آخر: وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي صلى الله تعالى عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة، أو كما قال عليه الصلاة والتسليم. وقال النبي صلى الله تعالى عليه وسلم: من رغب عن سنتي فليس مني، أو كما قال عليه الصلاة والتسليم. আজকের এই সভার নির্ধারিত নির্বাচিত মানিনীত যোগ্যতম সভাপতি সাহাব, সদ্য সম্মানিত ওলামায়ে কারাম, দিনদার ইমানদার আমার বাবা জীবন ভাইয়েরা, ছোট্ট ছোট্ট স্নেহের বাচ্চারা, পদ্মার নাসিনা আমার মায়েরা বোনেরা, রইল আন্তরিক সালাম। আল্লাহ রব্বুল ইজ্জাতের লাখো শুকরিয়া আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে বড় মেহেরবানি করে দিনী মজলিসে মজমাতে আসার এবং বাসার এবং তৌফিক এনায়াত করেছেন। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে অন্তরের অন্তর থেকে এক বাক্যে মহব্বতের সহিত সকলেই মিলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে বলা যাবে না? কেউ যদি পৃথিবীতে খোদা এক হাজার বার বলে, খোদা বলা যাবে না? যাবে না? কথা কন, যাবে। কেউ যদি খোদা এক হাজার বলে আর একবার যদি কেউ আল্লাহ এতটুকুন বলতে পারে তো এক হাজার খোদা বললে যা গুণ নেকি হয়, একবার আল্লাহ বললে তার সত্তর গুণ নেকি বেশি হয়। আলহামদুলিল্লাহ বলবেন না? তাহলে আল্লাহ কত মন ভরা নাম, ঠিক না বলুন? যেমন মা কি মুখ ভরা না, আল্লাহ আরো মজা, ঠিক না জোরে বলুন? আর আর অন্য অন্য জাতি কেউ বলে গড, কেউ বলে প্রভু, কি বলে না বলে না, কেউ বলে ভগবান। কিন্তু আমাদের ভিতরে কিছু চাষা মুসলমান আছে, ওরা আবার বলে যে ভগবানও যে আল্লাহ সে। আরে হারাম কর, ভগবানের তো ভগবতী আছে, হ্যাঁ, আর আল্লাহ তিনি নিরাকার, তার কিচ্ছু নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা আমাদের প্রায় লোকের জানা আছে, আছে না নাই? কথা বলেন, নাইনটি নাইন পার্সেন্ট লোকের জানা আছে এটা। আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহর কোনো শরিক নাই, অংশীদার নাই, আল্লাহর সন্তান সন্ততি নাই, আল্লাহ এক এবং অদ্বিতীয়। ভগবানের ভগবতী আছে, কিন্তু আল্লাহর কেউ নাই। সে আল্লাহর শানে আর একবার মহব্বত দিয়ে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই বিশ্ববরণ্য নবী, মানবতার দূত, সরকারে দো আলম, সৈয়দুল কাউনাইন শাফিউল মুজনাবিন রহমাতুল লিল আলামিন, নবী কাউসার, নবী মাসার, নবী কিবরিয়া, আহমদ মুস্তফা, মুহাম্মদ মুজতবা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার উপর দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক বলি আল্লাহুম্মা আমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক। কোন ব্যক্তি? কোন ব্যক্তি? ওই ব্যক্তি ধ্বংস হোক, বরবাদ হয়ে যাক, যে আমার নাম শোনার পরে দুরুদ পড়ে না, যে আমার নাম শোনার পরে দুরুদ পড়ে না, সেই ব্যক্তি ধ্বংস হোক। আল্লাহর নবী আরো বলেছেন, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যারা বৃদ্ধা মাতা পিতাকে পেল, পাওয়ার পরে খিদমত করলো না, সে ব্যক্তি কি হয়ে যাক?
ধ্বংস হয়ে যাক। ওই ব্যক্তি ধ্বংস হোক যারা রমজান মাস পেয়ে রোজা রাখে নিজের জীবনের গুনাহগুলা ক্ষমা করতে পারল না, সে ব্যক্তি ধ্বংস হোক। নবীজি তিনটে কথা বলেছেন। কয়টা? তিনটা। তো আমরা বেশি বেশি করে নবীজির দুরূদ পাঠ করব। আর নবীকে যদি যে নতুন প্রকারের স্বপ্নের মাধ্যমে একবার দেখতে পাই, কবার বললাম? একবার। একবার যদি আপনার আমার জীবনে, আপনার আমার কপালে, আপনার আমার নসিবে যদি একবার নবীর দিদার আমাদের হয়ে যায়, আপনার জন্য আমার জন্য জাহান্নাম হারাম, আপনার জন্য আমার জন্য জান্নাত ওয়াজিব। আর নবীকে স্বপ্নে দেখার আমল কি? নবীকে স্বপ্নে আপনি দেখতে পাবেন, সে আমল আছে, আছে না নেই? কথা বলেন, আছে না নেই?
আছে।
আমলটা কি? আপনি সকল সময় পাঁচ ওয়াক্ত নামাজের টাইমে আপনি বেশি বেশি করে দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই যে ভাই, এই দুরূদটা আমরা যত বেশি বেশি করে পড়ব, আল্লাহর নবীর সঙ্গে স্বপ্নের মাধ্যমে দিদার হয়ে যাবে। শয়তান আল্লাহর ধাঁচ তিনি নকল করতে পারেন, মানুষের ধাঁচ নকল করতে পারেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নবীর ধাঁচ শয়তান কখনো রূপ ধারণ করতে পারে না। বুঝতে পারলেন না? পারলেন না? তাহলে আজকে মুসলমানদের নেকি আছে না নাই? জোরে বলুন। আজকে মুসলমানদের প্রচুর নেকি, প্রচুর, কিন্তু এ জাতি, এ মুসলমান কিন্তু নেকি নিতে জানে? জোরে বলুন না, এ মুসলমান নেকি নিতে জানে না। আর এই জন্য আজকে মুসলমানদের দুর্দিন, মুসলমানদের কষ্ট। আল্লাহু আকবার। আর সুবহানাল্লাহ মুফতি সাহেব যে হযরত খৈরাত
একটু একটু। আসসালামু আলাইকুম। আমাদের হজরত মাওলানা মোহাম্মদ রেজাউল করিম সাহেব মেমারি মাদ্রাসা শাইখুল হাদিস, উনি এখন থেকে সভাপতি থাকলেন। আমরা সবাই সমর্থন করলাম।
জি আলহামদুলিল্লাহ, আমরা বড় আনন্দিত, বড় গর্বিত, এবং আমাদেরকে এখন মনে হয় যে সত্যি আমরা মুর্শিদাবাদের মানুষ।
বহুত দূরে পৌঁছে গেছি আমরা। একদিন মুর্শিদাবাদে আলেম ওলামা ছিল, হাফেজ ছিল, কারি সাহেব ছিল, মুফতি সাহেব ছিল, কিন্তু শেখুল হাদিস ছিল না। ছিল একজনটাই, সেটা হলো আমাদের বক্তা মোশাররফ সাহেব। তিনি চন্দ্রহাট মাদ্রাসায় দীর্ঘদিন তিনি বুখারী পড়িয়েছেন, এখন ডোমকলে পড়াচ্ছেন সাতবেড়ে মাদ্রাসায়। তারপর আলহামদুলিল্লাহ আমাদের দেখেন তরুণ নওজোয়ান, তরুণ তুর্কি হযরত মৌলানা মুফতি শেখুল হাদিস, তাকার শেখুল হাদিস, বর্ধমান যে গোলাম আহমেদ মুর্তজা সাহেবের যে মাদ্রাসা, যে মাদ্রাসা দেখলে চোখ আপনার আমার কপালে উঠে যাবে, এত বড় মাদ্রাসা, এত বড় মাদ্রাসা, সে মাদ্রাসার তিনি শেখুল হাদিস। এটা হলো আমাদের মুর্শিদাবাদের গর্ব, এটা আমাদের মুর্শিদাবাদের মানুষের জন্য আনন্দিত। কি হয়েছে? তো মেয়ে ছেলেরা বাজারে কি করে বেড়াচ্ছে? ফুচকা খেয়ে বেড়াচ্ছে নাকি? আমি দেখলাম মেয়ে ছেলে বুরখা পরে হেঁটে তো বুরখার মুখকে তুলে তুলে ফুচকা খাচ্ছে। ছি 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 ছি, বুরখার মান থাকলো? হ্যাঁ, ও বুরখা কি করতে পড়তে হয়েছে? ও লোককে দেখাতে হয়েছে নাকি যে আমার বুরখা আছে দেখো? হ্যাঁ, ও বুরখা পরেছে, বুরখার মুখকে এভাবে তুলেছে, তুলে দাঁড়িয়ে দিলে ফুচকা খাচ্ছে, আর লোক যাচ্ছে এরকম করে ঢাকছে, আর ফুচকা মনে হচ্ছে মানুষ নয়, ওই যে আল্লাহর ওলি। ছি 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 ছি। জালসার দিনে কেন মেয়েরা বাজারে ঘুরবে? কেন বাজারে ঘুরবে? আমি অনুরোধ করব মেয়েদেরকে, কমিটির যে সমস্ত যুবকরা আছো, আর কমিটি ওদের কি বা কি বলবো, মাল লাগিয়ে নিয়ে বলছে কি না অনুরে অনু যেদিন মন সেদিন ঘুরে বেড়াচ্ছে, কেউ বলছে না কিছু। কি বুঝলেন? এদিকে ধাক্কা ওদিকে ধাক্কা, মানে কমিটি আছে, কেউ বলার কিছু নাই। কি বুঝলেন? তা আমি বলবো গো ভাইরা, কমিটির যে যুবকরা আছো, আমাদের মা বোনদের কে সুসম্মানে সুন্দরভাবে বসার জায়গা করে দিয়েছো, তাদেরকে ওখানে বসার জন্য পাঠিয়ে দাও। কেননা বাজার ঘাটে মেয়ে ছেলে থাকলে ঝামেলা বাড়বে না কমবে? জোরে বলুন। এখনকার ছেলে পিলে তো ধরেন মোবাইল পাওয়া মানে তো ধরেন ও আধা পাকা পাকিয়ে গেছে, একটুকু পিচকিও পাকিয়ে গেছে। কি বুঝলেন? এখন মোবাইল না দেখলেও ভাত খাবে না, এরকম পরিস্থিতি হয়েছে। হয়েছে না হয়েছে না? কথা বলেন। তা আমি একটা কথা বলবো, কে টিটকারি করবে, কে টোন কাটবে, আর একজন হয়তো ভাই থাকবে সাথে, টোন কাটতে গেলে ধরেন লাগে গেল ধুমধাড়াক্কা মারপিট হয়েছে না হয়েছে না এরকম? হ্যাঁ, আর আমাদের কিছু বেজাত আছে, বেজাত জালসা তো ওরা জালসা শুনতে আসে না, ওই মেয়ে ছেলের পেছনে ঘোরার লিগে আসে তারা। ওরা কুত্তার থেকেও খারাপ। কি বুঝছেন আপনারা বলুন? হ্যাঁ, তোর বাড়িতে বোন নাই, তোর বাড়িতে মা নাই, তোর বাড়িতে বেটি নাই, তুই পরের মেয়ের পেছনে ঘুর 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 করে বেড়াচ্ছিস। তোর বোনের পেছনে তো অন্যজনা ঘুরবে, তোর মায়ের পেছনে তো অন্যজনাকে নিয়ে পালাবে না? কি বলছেন আপনারা বলুন? আর এখন তো আমাদের দেশে দেখছি দুই ছেলে তিন ছেলে মাই বেশি পালাচ্ছে না? কি বলছেন না, কথা খারাপ বলছে নাকি? হ্যাঁ, দুই ছেলে তিন ছেলে মাই পালিয়েছে কেন? ও তাদের স্বামীরা সব কেরালায়। নাইনটি ফাইভ পার্সেন্ট মেয়েরা ওই রকম, পাঁচ পার্সেন্ট ভালো আছে। ভালো না থাকলে দুনিয়া চলবে না। কি বুঝছেন আপনারা বলুন? আর স্বামীকে কেরালায় পাঠিয়ে দিচ্ছে, আর এই যে মাল কিনেছে বাপ, কানে এরকম করে দুই হাত দিয়ে ধরতে হয়েছে। একবারে কি পীড়িতের গল্প শুরু করছে বাপ। স্বামীর ফোন আসলে হোল্ডে রেখে দিয়েছে, থাক এদিকে গল্পটা হোক। বুঝতে পারলেন না? এই তো পরিস্থিতি আমাদের। স্বামী যদি কেরালা থেকে বাড়ি আসে, ওকে যেন তেন প্রকারে ফুসলিয়ে ফাসলিয়ে চার দিনও বাড়িতে ছুটি দিবে না, মানে ওর সঙ্গে কথা বলা ডিস্টার্ব হচ্ছে। স্বামী থাকলে তাড়াতাড়ি বলছে কবে যাবা গো, দেনাটা শোধ করতে হবে, এই দরজনা করতে হবে, যাও, তাড়াতাড়ি করে পাঠিয়ে দিচ্ছে। কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, নাইনটি ফাইভ পার্সেন্ট মেয়েরা এরকম কাজ করছে। আর ফোনে শুধু হ্যালো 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 সারাদিন, মনে হচ্ছে কি কোটিপতির বিটি, ভিখারির বেটি, বড় মোবাইল কিনে নিয়েছে, স্বামীর টাকা দিয়ে ইনকাম করা টাকা দিয়ে কিনে নিয়ে প্রেমিকার সঙ্গে প্রেম করে বেড়াইছে। জি, এটা বলার বলার কর্তব্য ছিল না, কিন্তু এটা ঘটছে আমাদের সমাজে। কোন জায়গায় সমাজ আমাদের পৌঁছে গেছে, ইসলামটা কোন জায়গায় পৌঁছে গেছে। আমাদের ভিতরে আজকে পর্দা নেই, আজকে আমাদের ভিতরে জেনা ব্যভিচার সব শুরু হয়েছে। জি, এগুলো আমাদেরকে যতক্ষণ পর্যন্ত আমরা রক্ষা না করব, এই জাতির কোনো শান্তি ফিরে আসতে পারে না। যে দেশে এখানে মুফতি সাহেব বসে আছেন শেখুল হাদিস, যে দেশে ব্যভিচার বেশি হয়, যে দেশে সুদ ঘুষের ব্যবসা বেশি হয়, সেই দেশে আল্লাহর গজব এবং লানত পড়ে। জি, সে দেশে গজব পড়ে আল্লাহর। তাই গজব থেকে সকলকে বাঁচতে হবে। দেখা গেল পঁচানব্বই নব্বই পার্সেন্ট লোক খারাপ, দশ পার্সেন্ট লোক ভালো। ওই নব্বই পার্সেন্ট লোকের জন্য দশ পার্সেন্ট লোকেরও ক্ষতি হয়ে যায়। কি বুঝতে পারলেন না? সেদিন আমাদেরকে বলছে, আচ্ছা আমাদের দোয়া নেই কবুল হচ্ছে না, তো মৌলবীদের দোয়া কবুল হচ্ছে না কেন? তো মৌলবীদের দোয়া কবুল হবে কি করি? কুচিয়ে মারার লোক একজন আছে মদখোর, গেঁজাখোর, চুল্লখোর, হিরোইন খোর, সব খোর, কোনো খোরে বাদ নাই। দিয়ে মৌলবী সাহেবকে বলছে, হুজুর রেজাউল সাহেব, আপনি তো আমাদের মুর্শিদাবাদের শাইখুল হাদিস, আর মেমারিতে পড়ান, বড় মানুষ, তো একটু দোয়া করে দেবেন চলেন। মুফতি সাহেব বলছে রব্বানা, আর আল্লাহ বলছে রে মুফতি সাহেব তোর চামড়াকে থুব না, ও মাল কি সেটা দেখলি নি?
মৌলবীর দোয়া কবুল হবে? হবে না। আজকে আমাদেরও সব গোলমাল। তাই আমি আপনাদেরকে বলি ভাই, আল্লাহ আল্লাহ বড় মেহেরবান, আল্লাহ অতি দয়াবান। তাই আমি বলবো আমার মায়েরা বোনেরা, তোমাদের ইজ্জত তোমাদের সম্মান এত বেশি, আহা একটু বলে নি আমাদের মায়েদের ইজ্জতটা কত, সম্মানটা কত। পৃথিবীতে মা না মা ছাড়া সন্তান হয়েছে একটা দেখাতে পারবেন, কিন্তু বাপ ছাড়া সন্তান হয়েছে না হয়নি? কথা বলেন। কিন্তু মা ছাড়া সন্তান হয় নাই। কিন্তু মহতারাম বুজুর্গ দোস্ত, মারা হলো নবীদের মা, সাহাবাদের মা, অলিদের মা, হাফেজে কোরআন আলেমের মা, মুহাদ্দিস শাইখুল হাদিসের মা, মুফতি সাহেবের মা, জি প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর মা। ওগো মা, তোমাদের ইজ্জত তোমাদের সম্মান এত বেশি, এত বেশি। আজকে তোমরা যদি না থাকতো আমি আজিজুল হক দুনিয়ার জমিনে মুখ দেখতে পেতাম না, হযরত মুফতি শাইখুল হাদিস ইনি তিনি মুখ দেখতে পেতেন না। আজকে প্রয়োজন মা, তোমাদের বড় ইজ্জত সম্মানটা আমি বলবো, দয়া করে মেহেরবানি করে তোমরা যদি আমার এই মাইকের আওয়াজ শুনতে পাও, অনুরোধ, তোমাদের জন্য নির্ধারিত জায়গা রয়েছে, সেই জায়গা অনুপাতে গিয়ে তোমরা বসো, বসে সেখান থেকে তোমরা বক্তব্য শোনো। কিন্তু এই বাজারে বাজারে তোমরা ছেলেদের পিছে পিছে ঘোরো না, ছেলেরাও মেয়েদের পিছে পিছে ঘোরো না। এমনি দেশের পরিস্থিতি বড় খারাপ, মুসলমানদের হাল হকিকত বড় খারাপ। তারপরও আমি অনুরোধ করে যাচ্ছি, আল্লাহ আমাদেরকে সুবুদ্ধি দান করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তাই মহতারাম, এ মজলিস বড় দামি মজলিস, বড় দামি মজমা। এ মজলিসের চতুর্দিককে ঘিরে নিয়ে বসে কারা? তোরে বলুন না কারা? ফেরেশতারা। এ মজমা মজলিস যখন শেষ হয়ে যাবে, ফেরেশতারা চলে যাবেন আল্লাহর এলাহি দরবারে। আল্লাহ তো সব জানে না, জানে না কি মনে হয়? আজকে কুচি মুড়ে জালসা হচ্ছে, আল্লাহ জানে না নাকি? সব জানে। জানার পরে বলবে কোথায় ছিলি? বলে আল্লাহ ওই কুচেমারা পশ্চিম পাড়ায় জালসায় দেখলাম তোমার বান্দারা বসা, বান্দিরা বসা। বলে কেন? বলে জাহান্নামের ভয়ে আর জান্নাতের আশাতে। আল্লাহ বলবে তারা কি জান্নাত জাহান্নাম দেখেছে? তো বলে না। যদি দেখতো যে আল্লাহ, তারা যদি জান্নাত এবং জাহান্নাম দেখতে পেত, দুনিয়ার সমস্ত পাপ কাজ কর্ম ফেলে দিয়ে আল্লাহ তোমার গণগানে তারা লিপ্ত হয়ে যেত। আল্লাহ বলে যা, ওই মজমাতে মজলিসে ভাগ্যবান যারা তারা বসে গেল, আর বসার কারণেই আমি আল্লাহ তাদের পেছনের গুনাহগুলাকে ক্ষমা করে দিয়ে তাদের জন্য জান্নাতকে অজীব করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এত বড় দয়ালু, আল্লাহ রহমান রহিমিন। একটা ঘটনা আমি আপনাদেরকে বলি, সন্তানের জন্য এমনও মা আছে জীবন দিয়ে দিতে প্রস্তুত হয়, আছে না নাই? জোরে বলুন। এমনও মা নাই যে সন্তানের জন্য জীবন দিয়ে দেয়, কিন্তু মা যদি সন্তানের জন্য জীবন দিয়ে দেন, যিনি আপনাকে আমাকে বানিয়েছেন, যিনি আপনাকে আমাকে মায়ের গর্ভে আশ্রয় দিয়েছেন, তিনি আমাদেরকে কত গুণ ভালোবাসেন? নিরানব্বই গুণ ভালোবাসেন। তাহলে আল্লাহ তার বান্দার উপর কতটা মায়া। আল্লাহ বলেছে, বান্দা যদি হাজারো বার গুনাহ করে, একবার যদি হাতটা তুলে বলে আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ওগো আল্লাহ আমি তওবা করছি, আল্লাহ আমি গুনাহ করেছি, তওবা এ নাসুহা করছি, আর জীবনেও কোনোদিন অন্যায় করব না। তুমি তো গফুর, তুমি তো রহিম, তুমি তো রহমান, তুমি তো জব্বার, তুমি তো কৌহার, তুমি তো রজ্জাক। এ আল্লাহ আমার জীবনে গুনাহকে ক্ষমা করে দাও। আল্লাহ বলছে, বান্দা শোন, তুই একবার আমার দরবারে হাতটা তুলতে দেরি, চোখের এক ফোঁটা পানি ফেলে দিতে দেরি রে বান্দা। ওরে বান্দা শুন, একটা বার চোখের পানি আমার দরবারে ফেলতে দেরি, আমি আল্লাহ তোর ওই চোখের এক ফোঁটা পানি জমিনে পড়ার আগে আমি আল্লাহ তোর জীবনের যত গুণাগুলা রয়েছে রে বান্দা, আমি সমস্ত গুণাগুলা সেকেন্ডের মধ্যে ক্ষমা করে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, কেন বান্দা আমাকে চিনলে না, কেন তুমি আমাকে চিনতে পারলে না? ও বান্দা তুমি শোনো, তোমার মা যদি এক ভাগ ভালোবাসা নিয়ে তোমার জন্য তোমার মা যদি জীবন দিয়ে দিতে পারে রে বান্দা, কিন্তু আমি আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি রে বান্দা, আমি আল্লাহ তোমার মায়ের গর্ভের ভিতরে আশ্রয় দিলাম রে বান্দা। ও বান্দা সেটা নয়, আমি আল্লাহ তোমার মায়ের গর্ভে তোমাকে খাবার দিয়েছি। আমি আল্লাহ যদি ইচ্ছা করে দিতাম তোমার মায়ের গর্ভে তোমার জবানটাকে বন্ধ করে দিব। আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম রে বান্দা তোমার চোখ দুটো কেড়ে নিব। আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম তোমার হাত পা দুটোকে ন্যাংড়া করে দিব। পৃথিবীর এমন কোনো সার্জেন ছিল না, পৃথিবীর এমন কোনো ডাক্তার ছিল না, পৃথিবীর এমন কোনো কবিরাজ ছিল না, পৃথিবীর এমন কোনো ব্যারিস্টার ছিল না। ওরে বান্দা, তোর চোখ দুটো ফিরিয়ে দিতে পারে, হাত দুটো ফিরিয়ে দিতে পারে, পা দুটো ফিরিয়ে দিতে পারে, না না না, কেউ ফিরিয়ে দিতে পারবে না। ও বান্দা, তুমি মনে মনে করো দুনিয়ার জমিনে এসেছি, আর হয়তো মরবো না, মরবো না, আর হয়তো আমাদের মৃত্যু হবে না, কিন্তু শুনে না, আমি আল্লাহ তোমার কখন কোন টাইমে মৃত্যু দিব, কখন কোন সময়ে তুমি মরবা, কোথায় মরবা, কোন জায়গায় মরবা, কিভাবে মরবা, কি ইচ্ছায় মরবা, ও বান্দা পৃথিবীর কেউ বলতে পারবে না। আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। ও বান্দা, তাই শুনে নাও, আজকে তুমি মনে মনে করেছো বড় ভাই পরে আগে যাবে, তারপরে মেজো ভাই যাবে, কিন্তু না, আল্লাহ বলে বান্দা, দেখা যায় ছোট ভাই চলে যায়, বড় ভাই কিন্তু থেকে যায়, দেখা যায় দাদু দাদি থেকে যায়, কিন্তু নাতি চলে যায়। যায় না গো? এই কথা বলুন, যায় না? যায় না? না আপনাদের দেশে যাওয়ার কোনো সিরিয়াল আছে? বড় ভাই যাবে, মেজো ভাই যাবে, ল ভাই যাবে, আর খুদে ভাই যাবে? হ্যাঁ, এটা কিন্তু নাই রে বাবা। আল্লাহ বলে বান্দা, কখন কার কোন টাইমে মৃত্যু হবে আমি আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা, তুমি যে দুনিয়ার জমিনে এসেছো, তোমাকে কে বানিয়েছে তুমি কি একটু ভাবতে পারলে না? আল্লাহ কোরআনে পাকে বলেছেন বান্দা, আজকে তোমার কত দাম, কত নাম, কত পরিচয়, তোমার কত কালচার। আল্লাহ কোরআনে বললেন আল্লাহ তাআলা ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। আল্লাহ বলে বান্দা রে, তোমার কোনো পরিচয় ছিল না, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো মূল্য ছিল না। আমি আল্লাহ তোমাকে না পানি দ্বারা আমি আল্লাহ সুন্দর করে তোমাকে তৈরি করলাম। ও বান্দা, তার উপরে দুনিয়ার জমিনে তুমি এলে, আস্তে আস্তে বড় হয়ে গেলে, মাস্টার, ডাক্তার, উকিল, জজ, ব্যারিস্টার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা হয়ে গেলে। ও মুসলমান, তার উপরে তুমি আল্লাহর কথা তোমাকে বলা হয়, আল্লাহকে মেনে নাও, রসুলকে মেনে নাও, নবীকে মেনে নাও, আল্লাহর দিনকে মেনে নাও। তখন তুমি বলে কে আল্লাহ, কিসের আল্লাহ, কিরকম আল্লাহ? আল্লাহ বলে হতভাগা, ওরে বেঈমান শোন, আমি আল্লাহ তোকে তিল তিল করে মায়ের গর্ভে আশ্রয় দিয়েছিলাম, আমি আল্লাহ তোকে কান্না অন্ধ করে রেখে দিতে পারতাম, পৃথিবীর আলো তুই দেখতে পেতিস না। তোর মা ফর্সা না কালো, তোর আব্বা কালো না ফর্সা, তুই দেখতে পেতিস না রে বান্দা। তোর চেহারাটা কালো না ফর্সা, তোর হাতটা দেখতে সুন্দর না কি তুই বুঝতে পারতিস না। ও বান্দা, আমার ডাকে যখন তোকে সাড়া দিই, আমার ডাকে সাড়া কিন্তু তুই দিতে পারিস না। আজকে মুসলমান দরদি, আল্লাহ বলে বান্দা আমার ইবাদত কর, আমার বান্দিগি কর। আল্লাহ বললেন আমার ইবাদত এবং বান্দিগি কি শোন, আল্লাহ কোরআনে পাক।